আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব কিভাবে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য আগে আপনার প্রয়োজনীয় কাগজপত্র হলো আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম নিবন্ধন, আর আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র। যারা মৃত্যুবরণ করছেন তাদের, যাদের পিতামাতা মৃত্যুবরণ করছেন তাদের এনআইডি কার্ড প্রয়োজন নেই, তবে এনআইডি কার্ড অনুযায়ী নাম সঠিক করে দিতে পারেন। তো ই পাসপোর্ট আবেদনের জন্য প্রথমত আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ওপেন করার পর যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে লিখতে হবে যে আপনার e passport, epassport.gov.bd। তো এখানে ক্লিক করার পর তারপর আপনার এটা আসবে, এই ওয়েবসাইটটি আসবে। আসার পর যাদের অ্যাকাউন্ট নাই, মানে যারা ই পাসপোর্টের ওয়েবসাইটে যারা অ্যাকাউন্ট করেন নাই, তারা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। তো এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখানে লেখা আছে are you applying from Bangladesh, মানে আপনি কি বাংলাদেশ থেকে করতেছেন না অন্য জেলা থেকে করতেছেন, অন্য দেশ থেকে করতেছেন। তো আমি বাংলাদেশ থেকে করতেছি, সেই জন্য বাংলাদেশ দিয়ে দেবো। তারপর এখানে আমি যেহেতু ভোলা জেলা থেকে করতেছি, ভোলা জেলা দিয়ে দেবো। তো ভোলা সদর মডেল থানা, আমাদের যেহেতু ভোলা সদর মডেল থানা, এখানে ভোলা সদর মডেল থানা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনি জিমেল অ্যাড্রেসটা দিবেন। জিমেল অ্যাড্রেস দেওয়ার পর তারপর এই কন্টিনিউতে ক্লিক করার পর তারপর এখানে আপনার নামের একটা অপশন আসবে আর পাসওয়ার্ডের একটা অপশন আসবে। তো সেখানে আপনি পাসওয়ার্ডটা দিবেন ক্যাপিটাল লেটার আর স্মল লেটার, সর্বনিম্ন 6 ডিজিটের। দেওয়ার পর তারপর সেখানে আপনার গিভেন নেম আছে আর একটা আছে সারনেম। তো সেখানে আপনি গিভেন নেম আর সারনেম, গিভেন নেম অনেক সময় দেখা যায় যাদের এক অক্ষরের নাম থাকে, যেমন সাপোজলি শুধু হাসান, তাদের আগে পিছিয়ে আর কোনো নাম নেই, তারা শুধু সারনেমে তারা নাম বসায় দিবেন। আর যাদের দুই অক্ষরের নাম আছে তারা যেহেতু যদি এমডি হাসান থাকে তাহলে সেক্ষেত্রে এম বসাইবেন গিভেন নেমে, আর যা হলো হাসান বসাইবেন যা সারনেম। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে তারপর আপনার জিমেলে একটি যে জিমেল অ্যাড্রেসটা দিয়েছেন তো ওই জিমেলে একটি কোড যাবে। তো ওই কোড না সরি একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। তার পরবর্তী সময়ে যে সময় অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে তারপর আপনি সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার জিমেল অ্যাড্রেস চাইবে আর পাসওয়ার্ড চাইবে। তো এখানে যেহেতু আমার জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এটা আমার আগে অ্যাকাউন্টটা করা আছে সেজন্য আমি আর অ্যাকাউন্ট করলাম না। তো এখানে আমি আমার অনেকগুলো অ্যাকাউন্ট করা আছে, তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট নিলাম। নেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম।
পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লেখছে I am a human, আমি কি মানুষ কিনা। তো সেক্ষেত্রে আমি এটা টিক চিহ্ন দিয়ে দিলাম। তো সাইনিংয়ে ক্লিক করার পর এখানে আমি অনেকগুলোই আবেদন করছি। তো এখানে প্রথমত যদি আপনি আবেদন করতে চান তো এখানে আপনার মূলত নামটা চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করতে হবে এই জন্য, যদি আপনি যেমন একটা আবেদন করছেন আর কোনো আবেদন করেন নাই বা করবেন না, সেক্ষেত্রে আপনি যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর যেই নাম দিবেন ওই নামই যথেষ্ট। কিন্তু আমি যেহেতু এটা একাধিক পাসপোর্টের আবেদন ব্যবহার করব, তো সেজন্য আপনি এখানে আইসা এই যে প্রোফাইলের যে অপশনটা, এখানে আইসা অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এই অপশনটি শো করবে। তো এখানে আপনি যে আমি যেটা প্রথমে বলছিলাম যে গিভ নেম, এই গিভেন নেমে আপনি যেমন এমডি থাকলো, এখানে আমি এই নামটা কেটে দিলাম। এই নামটা কেটে দেওয়া এখানে আমি দিব MD Hasan, HASAN Hasan। দেওয়ার পর এখানে যে ফোন নাম্বারটি আছে এই ফোন নাম্বারটা আমি চেঞ্জ করে দেবো। তো ফোন নাম্বারটা চেঞ্জ করে দেওয়া 01866102445, তো এই নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো এখানে বলতেছে যে এই নাম্বারে কি আপনার সমস্ত SMS যাবে কিনা। তো হ্যাঁ, আমি ইয়েস দিয়ে দিলাম যে এই নাম্বারে যাবে। তো এখানে সেভ চেঞ্জ, এখানে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর যেমন এই নাম্বারটি অলরেডি ইউজ হয়ে গেছে, তো আমি অন্যটা নাম্বার দিয়ে দিই 015015816717737। তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পর এখানে দেখেন সেভ অ্যান্ড চেঞ্জ সাকসেসফুল, এখানে সাকসেসফুল দেখাইতেছে। তো সাকসেসফুল দেখানোর পর এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনার এই অপশনটি আসবে। এই অপশনটি আসার পর আপনি এখানে অ্যাপ্লাই ফ্রম নিউ পাসপোর্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যদি আপনার অফিসিয়াল বলতে যেমন গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট যদি হয়, তো এটা সাধারণত অর্ডিনারি পাসপোর্টই বেশি করে মানুষ, এত ঝামেলা বাদ দিয়ে। তো আমি অর্ডিনারি পাসপোর্ট দিয়ে দিলাম। তো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এখানে আছে I apply for myself, মানে এখানে যে অ্যাকাউন্টটি আছে এটা কি আপনার নিজের কিনা। তো হ্যাঁ, এটা আমার নিজের অ্যাকাউন্ট, কারণ আমি এখানে নামটা চেঞ্জ করে ফেলেছি। তো এখানে আমি দিয়ে দেবো এই টিক চিহ্নে ক্লিক করে দেবো। টিক চিহ্নে ক্লিক করলে এখানে আমি যে নামটা লিখছি ওই নামটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে আমার মেল না ফিমেল এটা দিয়ে দিতে হবে, জেন্ডার। তো আমি মেল দিয়ে দিলাম। তো এখানে আমার প্রফেশন কি, তো আমার প্রফেশন হচ্ছে স্টুডেন্ট, তো আমি স্টুডেন্ট দিয়ে দিলাম, ST student. তো এখানে রিজিয়ন ইসলাম। তারপর যা হলো এখানে আপনি দিয়ে দিবেন কোন জেলা থেকে করতেছেন, ডিস্ট্রিক্ট থেকে। তো আমি ভোলা ডিস্ট্রিক্ট থেকে করতেছি। তো এখানে আমার যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখটা দিয়ে দিতে হবে 15/7/2000। দিয়ে দেওয়ার পর এখানে আপনি মানে যেই ভোলা জেলা দিচ্ছেন এই ভোলা জেলায় কি আপনি জন্মগ্রহণ করছেন কিনা। তো আমি যেহেতু ভোলা জেলায় জন্মগ্রহণ করছি তাহলে আমি বাই বার্থ এখানে ক্লিক করলাম। তারপর save and continue, save as continue দেওয়ার পর এখানে আবার দিতে হবে যে আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন, present address, sorry permanent address. তো আমি এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম ভোলা। তো এখন ভিলেজ, তো আমার আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে দিতে হবে। আমার আইডি কার্ড আছে MATABBAR Matabar বাড়ি, তারপর গ্রাম গুপ্তমুন্সি, GUPTOMUNSSL Guptamunshi. তো এখানে গুপ্তমুন্সি লেখার পর আর কোনো কমা হবে না। তারপর এখানে লিখবেন আপনার যাদের পাসপোর্টে বাড়ির নাম নাই তারা শুধু গ্রামের নাম দিবেন, এই জায়গায় দিবেন আপনার গ্রামের নাম, আর নিচে দিবেন আপনার ওয়ার্ড নাম্বার, বা যাদের বাড়ির নাম্বার নাই। তো এনে দিলাম WARD word নং 8। তো এখানে পোস্ট অফিস, তো আমার পোস্ট অফিসের পরানগঞ্জ। আপনারা অনেক সময় যদি না পান তাহলে আপনার কোড নাম্বার দিয়ে সার্চ করবেন, তাহলে আশা করি চলে আসবে। তো এখানে আবার চাইছে যে পুলিশ স্টেশন কোনটা, তো আমি ভোলা সদর মডেল দিয়ে দিলাম। তো এখানে যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই, তো সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করলাম, সেমে ক্লিক করলাম। তো করার পর এটা আমার হাইট হয়ে গেছে। হাইট হয়ে যাওয়ার পর তো আমি যেহেতু এটা পাসপোর্ট অফিস থেকে কী করতেছি, তো এখানে আমি পাসপোর্ট অফিসে যেটা ক্লিক করা আছে এটাই থাকবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু লেখছে যে আপনার আবেদনটি পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। আবেদন জমাদানের জন্য পাসপোর্ট অফিসে RPOB/BM নাম বর্তমান ঠিকানায় উপর নির্ভর করবে। তো আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। করার পর এখানে যেহেতু আমি কোনো পাসপোর্ট করিনি, যদি রেনু করতে চান তো সেক্ষেত্রে পাসপোর্ট এই যে EPP-তে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনার যে অপশনগুলো আছে এটি পূরণ করতে হবে। পূরণ করলে তারপর যায় সিনে পাসপোর্ট দিতে হয়, তারপর আপনার পাসপোর্টের নাম্বারটা দিতে হয়, তারপর আপনি কী জন্য করতেছেন, হারাই গেছে নাকি, তো এরকমভাবে পূরণ করতে হবে। সবগুলো পূরণ করার পর তারপর আর বাকিটি সব সেম। তো এখানে আমি যেহেতু নতুনভাবে করব, তো আমি এখানে ক্লিক করলাম, যেহেতু আমি কোনো পাসপোর্ট করিনি। তো নোতে ক্লিক করার পর এখানে আমার আর অন্য দেশে আর কোনো পাসপোর্ট আছে কি না, তো আমার কোনো আর অন্য দেশে পাসপোর্ট নাই, তো সেক্ষেত্রে আমি নো দিয়ে দিলাম। তো এখানে আমার আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। তো এখানে আমার যে ব্যক্তিগত যে জিনিসগুলো আছে এগুলো আমি হাইড করে রাখবো। তো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার ফাদার নেম দিতে হবে, ফাদার নেম। তো এখানে আমি আমার আইডেন্টি কার্ড অনুযায়ী ফাদার নেমটি দিয়ে দিলাম, MDJASANGIRMATADR। তবে এখানে আর একটা উল্লেখযোগ্য হলো আপনার এখানে কোনো ডট ব্যবহার করা যাবে না, মানে ফুল স্টপ, কোনো ফুল স্টপ ব্যবহার করা যাবে না। যদি ফুল স্টপ ব্যবহার করেন তাহলে আপনার এই আবেদনটা বাতিল হয়ে যাবে। তারপর এখানে দিতে হবে আমার ফাদারের প্রফেশন, আমি ফার্মার দিয়ে দিলাম, ফার্মার। তারপর ন্যাশনাল বাংলাদেশি, ন্যাশনালিটি বাংলাদেশি, তো এখানে বাংলাদেশি দিয়ে দিলাম। এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। তো যাদের পিতা বা মাতা মারা গেছে তাদের এনআইডি নাম্বার প্রয়োজন নেই, তারা ফোন দেওয়া লাগবে না, এখানে এটা খালি থাকলে হবে। তারপর মাদার নেম, এটা ভুল হয়েছে মনে হয়, 6। তারপর যা হলো মাদার নেম, তারপর প্রফেশন, তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, তারপর যা হচ্ছে আইডি নাম্বার 686015924। তারপর এখানে যে লিগেল গার্ডিয়ান ইনফরমেশন, এটা ব্যবহার করবে যারা এই যে এনআইডি অফিসে চাকরি করে বা বিআরসি অফিসে চাকরি করে তাদের জন্য এটা, আর সাধারণ মানুষের জন্য এটা প্রযোজ্য না, তো এটা প্রয়োজন নেই। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি সিঙ্গেল না ম্যারিড এটা দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু সিঙ্গেল, সরি আমি ম্যারিড দিয়ে দিলাম। আর যারা সিঙ্গেল তারা সিঙ্গেল দিয়ে দেবেন, SARMIN BGM Begum, housewife. তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, তার যেহেতু এনআইডি কার্ড হয় নাই তো আমি এনআইডি কার্ড দিলাম না। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম আবার। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট আপনি কারে দিতে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট আপনি কারে দিতে চান, তো এখানে যেহেতু আমার ফাদার জীবিত আছে, আমি ফাদার দিয়ে দিলাম। তো এখানে আবার গ্রাম বাবার আইডেন্টি কার্ড অনুযায়ী গ্রামটা লিখতে হবে। তো আমি দিয়ে দিলাম MATAWR, তারপর BRAGUPTONUN, SSC Gupta Munshi, ward number 8। তারপর এখানে আপনি দিয়ে দিতে হবে পোস্ট অফিস। তো আমার পোস্ট অফিস পরানগঞ্জ। পরানগঞ্জ দেওয়ার পর এখানে আপনার পুলিশ স্টেশন বলা সদর, যদি ইমেল অ্যাড্রেস থাকে দিবেন, না থাকলে সমস্যা নাই। ফোন নাম্বার দিয়ে দেবেন 01966102445। তারপর এই ফাদারের মোবাইলেও কি আপনার SMS পাঠাতে চান কিনা কোনো অন্য যে কোনো সময়, তাহলে আমি ক্লিক করেছেন SMS পাঠানোর জন্য অনুমতি দিয়ে দিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর তারপর আসবে আপনি কি যেমন এখন যদি আপনি এখনকার যে নিয়ম আছে এই নিয়মে আপনি 64 পাতার ইয়া করতে পারবেন না, পাসপোর্ট করতে পারবেন না, সর্বোচ্চ করতে হবে আপনার 48 পাতার। তো আপনি কি 10 বছরে করতে চান না 5 বছরে করতে চান সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি 10 বছর করতে চাই সিলেক্ট করে দিলাম। তবে 64 পাতা যারা পাবে তারা হলো যারা রিনিউ করবে তারা শুধু 64 পাতা পাবে, যারা নতুন করবে তারা 48 পাতা পাবে। তো আমি 10 বছরে যদি করব তাহলে আমি 48 পাতার 10 বছর ক্লিক করে দিলাম। তারপর আমার এখানে ফি হলো যায় 5750 টাকা। তারপর এখানে নিচে এসে এখানে কিছু ওদের নীতিমালা আছে, তো এখানে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, আপনি কি রেগুলার করতে চান, রেগুলার বলতে আমরা আপনার 21 দিনের ভিতরে চলে আসবে, আর যদি আপনি ইমার্জেন্সি করেন তাহলে আপনার 7 দিনের ভিতরে চলে আসবে। তো রেগুলার করলে আপনার 5750 টাকা যাবে, আর যদি ইমার্জেন্সি করেন তাহলে 8050 টাকা যাবে। তো যেহেতু আমি রেগুলার করতে চাই রেগুলারে ক্লিক করলাম, করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর এখানে আমরা যে নামগুলো আছে এগুলো খুব ভালোভাবে নিখুঁতভাবে চায়া নেবেন। হ্যাঁ, নিখুঁতভাবে চায়া নেবেন। চায়া নেওয়ার পর যদি আপনার এগুলো ভুল থাকে এগুলো আপনি সঠিকভাবে চায়া আবেদনটি পূরণ করবেন। যে যদি আপনার পরবর্তীতে দেখেন যে এখানে একটা অক্ষর ভুল আছে, ইয়া ভুল আছে, তো এটা আবার বাতিল করার জন্য আপনার পাসপোর্ট অফিসে বাতিল ফর্ম জমা দিতে হবে, তো ঝামেলা বেশি। তো সেজন্যই প্রথমবারই আপনি ভালোভাবে এগুলো একটু চায়া নেবেন। চায়া নেওয়ার পর এখানে নিচে আসবেন, নিচে আসার পর তারপর এখানে আপনি এই যে সব কিছু আপনার তথ্য সঠিক, এটাতে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম প্রসেস টু পে এখানে ক্লিক করতে হবে। তো এখানের পর আপনি কনফার্ম প্রসেস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার আবেদনটি কমপ্লিট। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আপনি অনলাইনে করতে চান নাকি আপনি অফলাইনে করতে চান। যদি অনলাইনে করতে চান তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনি আমার অভিজ্ঞতা সম্পর্কে আপনি অনলাইন পেমেন্টটা দিবেন না। অনলাইন পেমেন্টটা দিলে অনেক সময় আপনার দেখা যায় আবেদন ভুল হইতে পারে, কিন্তু এক পে দিয়া কাটলে অনেক সময় দেখা যায় ভুল হইলে এরা সমস্যা হয়ে যায়। তো সেই কারণে আপনি অনলাইন পেমেন্ট দেবেন না, অফলাইন পেমেন্ট দেবেন। তো এখানে অফলাইন পেমেন্টে ক্লিক করার পর তো এখানে আপনি এই চালানের মাধ্যমে আপনি ফর্মটা জমা দিতে পারবেন, সরি পেমেন্টটা জমা দিতে পারবেন। তো এখানে তারপর কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করলেই আপনার এটা ইয়াটা হয়ে যাবে। অফলাইনে ক্লিক করার পর তারপর কন্টিনিউতে ক্লিক করলে এটা আপনার পুরো আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।